আওয়ামী লীগ ছিল ভারতেরই সরকার, কথা ঠিক না? এই ভারতের সরকার আমাদের দেশে বসে আমাদের দেশের সমস্ত স্বার্থকে বিলীন করে দিয়েছিল। শেখ হাসিনাই তো বলেছে যে আমি ভারতকে যা দিয়েছি এক কখনোই তারা ভুলতে পারবে না। যখন এই ভারতের দালাল বলবো না, আওয়ামী লীগ ভারতেরই সরকার ছিল। বলেন বলেন বলেন। কারণ যখন আওয়ামী লীগ প্রথম প্রধানমন্ত্রী হয়েছিল শেখ হাসিনা, প্রধানমন্ত্রী হওয়ার পর যখন ভারত গিয়েছিল তখন ভারত সরকার তাকে সম্বোধন করছিল কি বলে? বলেন বলেন, মুখ্যমন্ত্রী। শব্দটা কি? সে কি মুখ্যমন্ত্রী না প্রধানমন্ত্রী? তাহলে মুখ্যমন্ত্রী কাকে বলে? ভারতের বিভিন্ন প্রদেশে যারা দায়িত্ব পালন করে তাদেরকে মুখ্যমন্ত্রী বলা হয়। এই জন্য দেখছেন এই 16 ডিসেম্বর ওরা কিন্তু আমাদের দেশ স্বাধীন ওরা স্বীকার করে না, স্বাধীন বোধ করছে ওরা। ধিক্কার জানাই, আমাদের সমস্ত সম্পদ লুটে নিয়ে গেছিল। আর আওয়ামী লীগ ছিল ভারতেরই সরকার, কথা ঠিক না? এই ভারতের সরকার আমাদের দেশে বসে আমাদের দেশের সমস্ত স্বার্থকে বিলীন করে দিয়েছিল। শেখ হাসিনাই তো বলেছে যে আমি ভারতকে যা দিয়েছি এক কখনোই তারা ভুলতে পারবে না। তা ভারতের সরকার দালাল বলবে কি, এটাই তো বলবে, কথা ঠিক না? কিন্তু আমাদের বাংলাদেশের মানুষ কি জানতে চেয়েছিল? যে তুমি ভারতকে কি দিয়েছো বলতে পারবে না, কিন্তু ভারত থেকে তুমি আমাদের দেশের জন্য কি নিয়ে আসছো এটা তো বাংলাদেশের মানুষ জানতে চায়। কিন্তু কিছু দিতে পেরেছে? পারে নাই, পারবেও না। দালাল কখনো পারে?